আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে পিস্তল দেখার অর্থ কি। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিস্তল অথবা অস্ত্র যেটাই বলেন, অস্ত্রটা যদি মানে মরিচা যুক্ত হয়, এর অর্থ হচ্ছে তার ভবিষ্যতে দুষ্ট সন্তান জন্মগ্রহণ করবে। অস্ত্র যদি ভেঙে যায়, তার নিজের মৃত্যুর ইশারা বুঝতে হবে। অস্ত্রের খাপ যদি ভেঙে যায়, তারপরেও তার মৃত্যুর পূর্বাভাস বুঝতে হবে। কোনো ব্যক্তি যদি অস্ত্রের যেই ব্যাগ, যেই খোসা যেটার মধ্যে রাখা হয়, ওইটা ছাড়া অন্য কোথাও যদি দেখে অস্ত্র, এর অর্থ হচ্ছে সে নিজে মিথ্যাবাদী হওয়ার সম্ভাবনা রয়েছে। গলায় দুইটি অথবা তিনটি তরবারি অথবা অস্ত্র যদি কোনো ব্যক্তি দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা তার তিনটি দেখলে তার স্ত্রীকে তিন তালাক দিবে, দুইটি দেখলে দুই তালাক দিবে, গলার মধ্যে অস্ত্র একটা দেখলে এক তালাক দিবে। যদি কোনো ব্যক্তি খোসার মধ্যে অস্ত্র রেখে রাষ্ট্র পরিচালনা করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে অনেক বিচক্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো যে হে আল্লামা ইমাম ইবনে সিরিন, আমি তো অস্ত্র দেখেছি। বললেন যে তুমি একজন বীর পুরুষ, সাহসী পুরুষ হবে। যাই হোক, এটা আসলে ব্যক্তি বিশেষের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে অনেক দিক বিবেচনা করে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হয়, ব্যাখ্যার মধ্যে ভিন্নতা আসতে পারে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।